হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি। হুম, আর গুড মর্নিং সবাইকে। আজকে সকালে একটা মিডি পরে তোমাদের সাথে গুড মর্নিং করলাম। আর দেখো আগের থেকে মোটকু একটু কমেছে কি? হ্যাঁ, আসলে শরীরটা খুব ভালো নেই তো, খেতে এখন পারছি না একদমই। এই সিজনটা আমার ভালো লাগে না, এই চেঞ্জ হয় না, এই জন্য আমার খাবারে কোনো মুখে রুচি থাকে না। আর বন্ধুরা, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম কোনটাতে ঢুকা যাচ্ছে না, সবটাতে এত আবির ছড়াচ্ছে লোক, এত হোলি ছড়াচ্ছে, এত হোলির ভিডিও, হ্যাঁ সব জায়গার থেকে গায়ে রং লেগে যাচ্ছে। হ্যাঁ, তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সে যাই হোক, হ্যাঁ আমি নর্মাল ভিডিও করি, আমার নর্মাল ভিডিওই তোমরা দেখতে ভালোবাসো, আমি নর্মালি করি। দেখো আমি কোনো মেকআপ টেকআপ কিছু করি না, জাস্ট একটু ইন্ট্রোটা দিই, তাতেই কত লোক কত কথা বলে। হ্যাঁ, সে যাই হোক, যারা নেগেটিভ কমেন্ট করে তারা করবেই। হ্যাঁ, আর যারা নেগেটিভ কমেন্ট করে তারা কিন্তু ফুল ভিডিওটা দেখে, ওকে। তো সে যাই হোক, সেটা একটা বড় পাওনা আর কি। হুম, তো সেই কারণে এখন আর নেগেটিভ কমেন্টগুলোকে অত মাথায় নিচ্ছি না। আর পজিটিভ জায়গায় যদি নেগেটিভ না থাকে তাহলে তুমি পজিটিভ হতে পারবে না। তো সে যাই হোক, চলো আজকে তোমাদের সাথে কি কি শেয়ার করব, হ্যাঁ লম্বা লিস্টের রেসিপি সেগুলো শেয়ার করব। তারপরে দেখি। আর এমনিতে তো বন্ধুরা স্ট্যান্ডে নেই বলে ভালো করে ভিডিও করাই হচ্ছে না। স্ট্যান্ড থাকলে ভালো হতো, কিন্তু স্ট্যান্ড তো আমার নেই, আমার স্ট্যান্ডটা তো ভেঙে গেছে। মানে স্ট্যান্ড একটা তো ভাঙেনি, গোটা চার পাঁচ এক স্ট্যান্ড ভেঙে দিয়েছে পুটুস। ওই জন্য আমি এখন আর স্ট্যান্ড কিনি না। পুটুস যতদিন না বুঝতে শিখবে ততদিন আমার স্ট্যান্ড কিনে কোনো লাভ নেই। এক একটা স্ট্যান্ড সাড়ে ছশো টাকা করে, সাড়ে তিনশো টাকা করে দাম নেয়। এবার যদি ওগুলাতে যদি আবার এমনি করে ভেঙে দেয় তাহলে তার থেকে না কিনেই ভালো। হ্যাঁ, ওইসব করে নষ্ট করার কিছু নেই। তো যাই হোক, এখন দেখা যাচ্ছে ফেসবুকে থেকে ইউটিউবেই ভালো। ফেসবুকে তো কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, বাট রিল থেকে আর্ন কমিয়ে দিয়েছে। যারা রিল থেকে আর্ন করতো তাদের কিন্তু এবারে মুশকিল হয়ে যাবে, লং ভিডিও দেওয়া তাদের পক্ষে খুব মুশকিল হয়ে যাবে। আমরা যদিও লং ভিডিও দিই, হ্যাঁ, তবে আমি যদিও এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, তার জন্যে আমার এখনও আর্ন কিছু হয়নি, কিন্তু আমি লং ভিডিও দিই প্রত্যেক দিন ফেসবুকে একটা করে। হুম, আমি শর্ট ভিডিওর উপরে শর্ট দিই, কিন্তু কম দিই শর্ট, হ্যাঁ গান দিই, হুম, তো মিউজিক ভিডিও দিই, কিন্তু শর্ট এমনি তো যারা সেই একটু একটু করে ন্যাকামি করে ইয়ে করে যারা ইনকাম করতো, হ্যাঁ তাদের ইনকাম মনে হচ্ছে রিলস থেকে বন্ধ হয়ে যাবে। হুম, তো সবশেষে দেখা গেলো যে ইউটিউবেই ভালো, গভর্নমেন্ট জব। হুম, ইউটিউব ঠিক এক জায়গায় ওদের মনিটাইজেশনের ইয়ে লাইন ঠিক আছে, সব কিছু ঠিক আছে, হ্যাঁ, সব সেট আপ করলে পয়সা ঠিক যেমন দেয় সেরকমভাবে ঢোকে। হুম, তো সব কিছুর থেকে সবাই বলছে। বন্ধুরা, অনেকে আমাকে জিজ্ঞেস করছে মুখে কালো দাগগুলো কেন হয়েছে। এগুলো বন্ধুরা, আমার মুখে কালো দাগগুলো হয়েছে তার কারণ হচ্ছে আমার যখন প্রেগনেন্সিগুলো আসতো না, তখন এই দাগগুলো হয়েছিল। অতক্ষণে এগুলো আর নষ্ট হয়নি এই দাগগুলো। প্রেগনেন্সি, আমার প্রেগনেন্সিতে এগুলো হয়েছিল বলে, হ্যাঁ, প্রেগনেন্সির সময়, আমার প্রেগনেন্সির সময় হয়েছিল বলে এই দাগগুলো আর যায়নি। হ্যাঁ, তো আমি এগুলোর জন্য লেজার ফেজার কিছু করাইনি। এখনও কটা দিন আর বাঁচবো, তাই লেজার ফেজার করিয়ে মরতে যাবো নাকি? হ্যাঁ, আরেকজন আমাকে বলেছে, কমেন্ট করেছে, হুম, যে তোমার তো সব কিছু শরীরে শেষ হয়ে গেছে। হুম, তো আমি তাকে তার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। হ্যাঁ, এই ভিডিওটাতে আমার মতো যদি তোমাদের বউদের শরীরের অবস্থা হতো না, উঠে দাঁড়াতে পারতো না। ওকে, আমার শরীরে বারোটা অপারেশন আছে, বুঝতে পেরেছো? আর আমি এই ওষুধগুলো সব আমার ওষুধ, এগুলা এই যে এত ওষুধ দেখছো, এগুলো সব আমার ওষুধ, বুঝলে? আমার ঘুমের পর্যন্ত ওষুধ খেতে হয়, তাছাড়া আমার হার্টবিট বেড়ে যায়। হুম, আমি ঘর বাড়ি জমি জায়গা সবজি বাজার ছেলে দেখাশোনা সমস্ত কিছু, ছেলের সমস্ত কিছু পড়াশোনা, স্কুল প্রাইভেট সব কিছু আমি করি। Everything e all in each every ঘরের সমস্ত হোম যে ওয়ার্ক যেগুলো হাজব্যান্ডরা করে সেই ওয়ার্ক সব আমি করি। আমার হাজব্যান্ড কিচ্ছু করে না, শুধু কেবল জবটা করে আর ছেলেকে যখন ঘরে থাকে তখন সামালে। তো এরকম কমেন্ট কেউ করো না, ওকে? হ্যাঁ, এই কমেন্টটা আমি তোমাদের কাছ থেকে আশা করি না, কারণ আমি আমি অতগুলো ওষুধ খাই, আমার heart beat, high blood pressure, আমার কত কষ্ট শরীরের মধ্যে হয় সেটা তোমরা অনুভব করতে পারবে না। তা সত্ত্বেও আমি খুব জলিয়াস একটা ম্যান বলে আমি এই সোশ্যাল মিডিয়াটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি ভিডিও দিয়ে। সেরকম হলে তোমাদের বউরা হলে সব বসে যেত বিছানায়। বারোখানা অপারেশন নিয়ে আমি ঘুরছি, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমার আমার স্ট্রাকচার আর আমার নিয়ে কেউ বলো না, কারণ আমার তাকত বহুত, মরা হাতি কা সো লাখ, তাকত বহুত আছে। হ্যাঁ, সারাদিন না খেয়েও থাকতে পারবো, আবার খেয়েও থাকতে পারবো। আর এই সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, এই যে এত যত লাফা ঝাপা সব করছে, নতুন নতুন শাড়ি গয়না কিনে, এই কিছুদিন থাকবে, বুঝতে পেরেছো? অনেক বড় বড় ব্লগারকে লাইফে আসতে দেখলাম, যেতে দেখলাম। আজ তো ধরো দু হাজার ষোলোর থেকে স্মার্টফোন এসেছে হাতে, তখন থেকে ব্লগিং দেখি। হ্যাঁ, কত বড় বড় ব্লগার যাদের নাম আমি নিতে চাই না, তার কারণ আমি কাউকে নিয়ে ভিডিও করতে চাই না, তাদের এত ভিউজ, তাদের এত পাবলিসিটি, তাদের এত পেড প্রমোশন, হ্যাঁ, সব কিছু আস্তে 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 সব কিছু নিচের দিকে নামছে। কারণ নতুন নতুন ক্রিয়েটার যত উঠবে, হ্যাঁ, মানে পাঁচ বছর আগে তুমি বলেছিলে তোমার আমার তোমার ছেলের বয়স পাঁচ বছর হয়ে গেলো, তোমার বিবাহবার্ষিকী পাঁচ বছর চলছে। হ্যাঁ, এইরকম বোকামি হ্যাঁ আমি কোথাও দেখি না। ওকে, হ্যাঁ মানে এরকমও ব্লগার আছে এখন, কন্টেন্ট ক্রিয়েটার আছে, যার ছেলের বয়স পাঁচ পেরিয়ে ছয় পড়ে গেছে, সে বলছে পাঁচ বছরের বিবাহবার্ষিকী পূর্ণ হয়েছে, মানে তার আগেই ছেলেটা হয়ে গেছিলো আর কি, বুঝতে পেরেছো? মানে এরকম এই লম্ফ ঝম্প হ্যাঁ এগুলো বেশি দিন চলবে না, বুঝতে পেরেছো? কোনো জিনিসে বেশি দিন কাউকে কারুর ভালো লাগে না। আসলে নতুন নতুন যত ক্রিয়েটার আসবে তত যতই পাবলিসিটি থাকছে এই ক্রিয়েটারগুলো আস্তে আস্তে, কত ক্রিয়েটারের ভিউজ আস্তে আস্তে কমে গেছে, যাদের দু লাখ তিন লাখ এক একটা ভিডিওতে ডেলি ব্লগ ভিডিওতে দু লাখ তিন লাখ ভিউ প্রত্যেক দিন হতো, তাদের ভিউজ এসে নেমেছে তিরিশ হাজার কুড়ি হাজারে। হ্যাঁ, তাহলে আমরা তো কোন দিকে ছাড় পোকা। হ্যাঁ, আর পেড প্রমোশনও, পেড প্রমোশনে এমন অনেক লোক ধোকা কথা বলে, ওগুলো কিছু হয় না। হুম, ওই একটা সাবানের, একটা হেয়ার অয়েলের এইগুলা দিয়ে এগুলো দিয়ে কোথায় একটা ভিডিওতে সেরকম ভিউজ এলে, সেই পাবলিসিটি হলে, হ্যাঁ একটা দুটো লোক কিনলে তোমাকে কী দেবে পেড প্রমোশনের থেকে? তো যাই হোক বন্ধুরা, আজ অনেকগুলো কথা বলে ফেললাম, হুম, কারণ দেখে দেখে অভিজ্ঞতা হয়ে গেছে তার জন্য বললাম। তো বাহ, অনেকখানি বড় হয়ে গেল ভিডিওটা। হ্যাঁ, তো আজ আর ব্লগের কিছু দেওয়া যাবে না, আজ শুধু তোমাদের সাথে বক বক করলাম আর আমার প্রেগনেন্সি নিয়ে বললাম। হ্যাঁ, তো চলো আর বড় করব।